বরানগরে ভর সন্ধ্যায় সোনার দোকানে ঢুকে লুটপাট চালিয়ে স্বর্ণ ব্যবসায়ীকে খুন করে চম্পট দিল দুষ্কৃতীরা। তদন্তে বরানগর থানার পুলিশ।
এমবি কনস্ট্রাকশনে স্বাগত। যোগাযোগ করুন এমবি কনস্ট্রাকশনের সঙ্গে আর দৃঢ় করে তুলুন আপনার বাড়ির মজবুত শক্তি। MB construction.
শনিবার ভর সন্ধ্যায় বরানগরের দোকানের ভিতরে ঢুকে লুটপাট চালিয়ে এক স্বর্ণ ব্যবসায়ীকে খুন করে চম্পট দিল দুষ্কৃতীরা। স্থানীয় সূত্রে জানা গেছে, মৃত স্বর্ণ ব্যবসায়ীর নাম শঙ্কর জানা। সূত্রের খবর, মোট ছজন দুষ্কৃতী এদিন দোকানের সামনে আসে। তাদের মধ্যে তিনজন ক্রেতা সেজে দোকানের ভেতরে ঢোকে, বাকি তিনজন দোকানের বাইরে দাঁড়িয়ে থাকে। এরপর দোকানের ভেতরে ঢোকে তিন দুষ্কৃতী, লঙ্কার গুঁড়ো ছিটিয়ে গহনা লুট করতে যায়। সেই সময় স্বর্ণ ব্যবসায়ী শঙ্কর জানা লুটে বাধা দিতে গেলে ব্যবসায়ীকে মাথায় ভারী কিছু বস্তু দিয়ে আঘাত করে দুষ্কৃতীরা। এরপর ওই দোকান থেকে সোনার গহনা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। ভর সন্ধ্যায় এহেন খুনের ঘটনায় রীতিমতো উত্তেজনা ছড়িয়েছে ওই শঙ্কর দাস লেন এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বরানগর থানার বিশাল পুলিশ বাহিনী। পুলিশ এলাকার সিসিটিভির ফুটেজ খতিয়ে দেখে দুষ্কৃতীদের খোঁজে তল্লাশি চালাচ্ছে। অপরদিকে পুলিশ দোকান থেকে ব্যবসায়ীর মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে। বিষয়টি নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বরানগর পুরসভার উপপুরপ্রধান দিলীপ নারায়ণ বসু জানান,
ঘটনাটা শুনলাম, সোনার দোকানে ডাকাতি হয়েছে 3টের পরে। খবর পেয়ে আসলাম, ততক্ষণে সব ফাঁকা হয়ে গেছে। স্বর্ণশিল্পী শঙ্কর জানা তার নিজের দোকানে বসেছিল। উনি দোকানেই থাকেন ম্যাক্সিমাম টাইমটা। কিছু দুষ্কৃতী এসছে, কাচের গেট, ভেতরে কে আছে না আছে বাইরে থেকে লোক জানতেও পারে না, দেখতেও পারে না। যখন ওরা বেরোচ্ছে, উল্টো দিকে যে বাড়িটা আছে, ওই বাড়ির স্বর্ণশিল্পীর যারা কারিগর আছে তারা সিসিটিভি ফুটেজে দেখছে কিছু লোক ঢুকেছে, কিছু লোক বেরোচ্ছে। সে দেখে তার মালিককে ফোন করে। মালিক তার শঙ্কর জানার পাশের দোকানের লোককে ফোন করে। ছেলেটি যখন বেরোয় তখন দেখলো সব বেরিয়ে গেছে। পরবর্তী সময় দেখা যায় যে তার বডিটা পড়ে আছে।
দেখছি দেখছি
না, ব্যাপার হচ্ছে যে এমনিতেই স্বর্ণশিল্পীটা শেষ হয়ে গেছে। কেন্দ্রীয় সরকারের যে নীতি চলছে স্বর্ণশিল্পীদের ওপরে, স্বর্ণ ব্যবসায়ীদের ওপরে, তো ন্যাচারালি আমার মনে হয় এদের যে স্বর্ণশিল্পী সমিতি আছে, নিরাপত্তার খাতিরে তাদের প্রাইভেট সিকিউরিটি এখানে মোতায়েন করা উচিত।
ঘটনা নিয়ে স্বর্ণ ব্যবসায়ী সমিতির সভাপতি শেখ শাহজাহান আলী জানান,
কিভাবে দেখছেন আপনি? তো
আমাদের স্বর্ণ ব্যবসায়ীর কাছে দেখা যাচ্ছে যেভাবে আমাদের স্বর্ণের দাম বাড়ছে, সোনার দাম বাড়ছে, আমরা কিন্তু খুব বিপজ্জনক জায়গায় আছি। আমাদের সিকিউরিটি মাস্ট দরকার এখানে। কিন্তু যেভাবে আমাদের আজকে স্বর্ণকার একটা ভাই চলে গেল, খুব দুঃখজনক ব্যাপার। আমরা চাইবো প্রশাসনের কাছে যেন এর যেন শাস্তি অবশ্যই যেন হয়।
এর আগেও তো বহুবার কদিন আগে মান্নাপাড়াতেও এরকম একটা ঘটনা ঘটেছিল, মারধরের ঘটনা। তার বছরখানেক আগে এর আগেও স্বর্ণ ব্যবসায়ীদের মারধরের ঘটনা ঘটেছিল আপনাদের এই ইসে, তারপর আবার পুনরায় এই ঘটনা।
না, মান্নাপাড়ার যে ঘটনাটা হয়েছিল সেটা এর সঙ্গে কোনো মিল নেই। এটা ডাকাতি প্লাস মার্ডার। আর ওটা একটা হয়েছিল, এটা
এই ঘটনাটা কত কি জানতে পারলেন এসে? ঘটনাটি কি
এখন জানা প্রশাসন এখন ভিতরে করে তদন্ত করছে, তারা যতক্ষণ না কিছু বলে তখন আমরা জানতে পারছি না, কারণ ভিতরে যাওয়ার কারণ অ্যালাউ নাই এখানে।
আপনার নাম এবং পদ?
আমার নাম শেখ শাহজাহান আলী, আমি বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতির প্রেসিডেন্ট।
শেখ শাহজাহান আলী।
শেখ শাহজাহান আলী, নপাড়া শাখা।
বরানগর থেকে সোম সরকারের সঙ্গে আকাশিনী ভট্টাচার্যের রিপোর্ট, আপনারা দেখছেন কলমের কথা।
গৌরী কার সার্ভিস ও গৌরী ভিলায় সকলকে স্বাগত জানাই। এখানে যে কোনো অনুষ্ঠানে বাড়ি ভাড়ার পাশাপাশি যে কোনো দূর গন্তব্যে যেতে চার চাকার গাড়ির পরিষেবা দেওয়া হয়ে থাকে। প্রপাইটার প্রশান্ত গুহ, ঠিকানা Bandipur, Morulpara, Anandapalli. Beauty life, beauty লাইফে স্বাগত। আর্সেনিক মুক্ত স্বাস্থ্যকর পানীয় জলের একমাত্র ভরসা বিউটি লাইফ। নিত্যদিনের পানীয় জল কিংবা যে কোনো রকম অনুষ্ঠানে বিউটি লাইফই তো একমাত্র ভরসা। জিসান এন্টারপ্রাইজের beauty life package drinking water. আমাদের ঠিকানা Rahara Bandipur, Morulpara. Phone number 9331024539। এছাড়াও যোগাযোগ করতে পারেন 8617296929 এই নাম্বারে।